আসসালামু আলাইকুম। চলুন রাজনীতির গভীরে প্রবেশ করি, রাজনীতির গভীরে ডুব দিয়ে আসি। এই মুহূর্তে আমরা একটা বিষয় লক্ষ্য করছি, আমেরিকা আওয়ামী লীগের জন্য মায়া কান্না করছে। কিন্তু কেন হঠাৎ করে আমেরিকা আওয়ামী লীগের জন্য মায়া কান্না শুরু করেছে? কেন আমেরিকা এই মুহূর্তে বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচন তারা অংশগ্রহণমূলক দেখতে চায় এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে চায়? এর পিছনে কি কারণ আছে, কি উদ্দেশ্য আছে? অবশ্যই এর পিছনে গভীর কোনো কারণ রয়েছে। অনেকেই মনে করছেন এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। সেই বিষয়টা খোলাসা করার চেষ্টা করব আজকের আলোচনাতে। অনেকে মনে করে থাকেন, বলে থাকেন বাংলাদেশে এই মুহূর্তে আমেরিকার সেকেন্ড হোয়াইট হাউস রয়েছে, আর সেটি হলো আমেরিকান দূতাবাস। সেই দূতাবাস থেকেই এই মুহূর্তে আমাদের বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করা হচ্ছে, আমাদের বাংলাদেশের বর্তমান সরকারকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। সেই সেকেন্ড হোয়াইট হাউস থেকে এই মুহূর্তে একটি বিশেষ কৌশল অবলম্বন করা হচ্ছে, একটি বিশেষ পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে। এই সেকেন্ড হোয়াইট হাউসের প্রথম পদক্ষেপ ছিল, তারা একটি ঝুঁকি নিয়েছিল তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই অন্তর্বর্তী সরকারকে টার্গেট করেছিল। বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তাকে দিয়েই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল। তারই লক্ষ্যে ডক্টর ইউনূস নিজে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছিলেন সেই সেকেন্ড হোয়াইট হাউসের পরামর্শে। কিন্তু বাস্তবে দেখা গেল ডক্টর ইউনূসের সেই রাজনৈতিক দলটি আলোর মুখ দেখতে পায় নাই, সেই রাজনৈতিক দলটি কোনো অবস্থাতেই সুবিধা করতে পারে নাই। তাতেই এই মুহূর্তে দ্বিতীয় পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা চলছে। কারণ হলো ডক্টর ইউনূসকে নিয়ে সেকেন্ড হোয়াইট হাউস আর কোনো প্রকার ঝুঁকি নিতে চাচ্ছে না। তারা ইউনূস থেকে সরে গিয়ে এখন এই মুহূর্তে আমাদের বাংলাদেশের একটা বিশেষ রাজনৈতিক দলের ঘাড়ে চেপেছে। তারা একটা বিশেষ রাজনৈতিক দল ধারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, আর সেখানেই আওয়ামী লীগকে গুটি হিসাবে ব্যবহার করার চেষ্টা করছে সেই পৃথিবীর ক্ষমতাধর রাষ্ট্র, সেই পৃথিবীর ক্ষমতাধর রাষ্ট্রের ডিপ স্টেট। ডিপ স্টেট এই মুহূর্তে তাদের পরিকল্পনা বি, প্ল্যান বিতে রয়েছে, প্ল্যান বি বাস্তবায়ন করতে চাচ্ছে, যার কারণে তারা এই মুহূর্তে বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই অংশগ্রহণমূলক হতে হবে, সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
অনেকে বলতে পারেন আওয়ামী লীগকে রিফর্ম করেই কি তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে? না, পারবে না। এখানে আওয়ামী লীগকে ব্যবহার করা হচ্ছে। যে বিশেষ মতাদর্শের ঘাড়ে তারা এই মুহূর্তে চেপে বসেছে, ডিপ স্টেট যাদেরকে নিয়ে এই মুহূর্তে খেলায় মেতেছে, তাদেরকে ক্ষমতা আনার জন্য আওয়ামী লীগকে ব্যবহার করতে চাচ্ছে। অর্থাৎ যে দলটিকে তারা ক্ষমতায় আনতে চাচ্ছে, বিশেষ মতাদর্শের রাজনৈতিক দলকে ক্ষমতায় আনতে যাচ্ছে, সরাসরি যদি বলেই ফেলি, জামাতে ইসলামকে এই মুহূর্তে ক্ষমতায় দেখতে চাচ্ছে আমেরিকা। আমেরিকা চাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া বাস্তবায়ন করে সেখানে একটি মেকানিজম করে জামাতে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য। রাষ্ট্র ক্ষমতায় জামাতে ইসলামকে বসিয়ে তারপর তাদের সম্পূর্ণ পাওনা দাওনা আদায় করবে। আর সেখানেই এই মুহূর্তে আওয়ামী লীগকে কাজে লাগানোর চেষ্টা চলছে। কারণ যখনই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, নির্বাচনে অংশগ্রহণ করলে পরিস্থিতিটা ভিন্ন দিকে মোড় নিতে পারে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ মতাদর্শের বিরোধী যে সকল রাজনৈতিক দল আছে, তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়েছে, তাদের মধ্যে আগের মতন বন্ধন নেই। তাই সেটিকে কাজে লাগিয়ে এই মুহূর্তে আওয়ামী লীগকে ব্যবহার করতে চাচ্ছে আমেরিকান ডিপ স্টেট, বিশেষ করে আমেরিকান সেই হোয়াইট হাউস, সেকেন্ড হোয়াইট হাউসের নেতৃবৃন্দ, তারা আওয়ামী লীগকে ব্যবহার করতে চাচ্ছে। কিভাবে সেটা? আওয়ামী লীগকে বিভিন্ন রকম প্রলোভন দেখানো হচ্ছে। আওয়ামী লীগকে বলা হচ্ছে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করুন, আপনাদের নির্বাচনে অংশগ্রহণ করার সমস্ত ব্যবস্থা আমরা করব, আমরা আপনাদেরকে বিশেষ সুবিধা দেব। এতে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে, নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে বেশ কিছু আসনে, যে সকল আসনে আওয়ামী লীগের বিচরণ অধিক, আওয়ামী লীগ মতাদর্শের যে সকল আসন আছে যেখানে আওয়ামী লীগ মতাদর্শের ব্যক্তিরা বেশি, অর্থাৎ সরাসরি সেখানে নির্বাচিত হতে পারে আওয়ামী লীগ নৌকা প্রতীক, সেখান থেকে তাদেরকে নির্বাচিত করা হবে। এতে আওয়ামী লীগের হয়তো 60 থেকে 70টা আসন পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তখনই কিন্তু মূল খেলাটা খেলা হবে। কারণ এই মুহূর্তে বিএনপির সাথে টক্কর দেওয়ার মতো একটা রাজনৈতিক দলই বাংলাদেশে আছে, সেটি হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ব্যবহার করে বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা চলছে। বিএনপিকে সরাসরি বলতে গেলে খেয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক, সেটা কোনো অবস্থাতেই সেকেন্ড হোয়াইট হাউস চাচ্ছে না।
তারা চাচ্ছে এদেশে জামাতে ইসলাম ক্ষমতায় আসুক। তাই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ যদি করে, আওয়ামী লীগকে 50 থেকে 60 বা 70টা আসন দিয়ে দেওয়া হবে। আওয়ামী লীগের যে সকল এমপি হবে তারা সংসদে লাফালাফি করবে। অন্যদিকে আওয়ামী লীগকে তখনই একেবারে মাজা ভেঙে দেওয়া হবে, যেভাবে পাকিস্তানে তাদের সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছে, ইমরান খানের মাজা ভেঙে রেখেছে, ইমরান খানকে যেভাবে একেবারে কুণ্ঠাসা করেছে, ঠিক তদ্রূপভাবে আওয়ামী লীগকে তখন তারা পরিপূর্ণভাবে কুণ্ঠাসা করবে। একদিকে আওয়ামী লীগের প্রতিনিধিরা সংসদে যাবে, অন্যদিকে আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীদেরকে দেখে দেখে জেলে ভরা হবে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তাদের বিরুদ্ধে বিভিন্ন রায় কার্যকর করা হবে। জামাতে ইসলাম যদি ক্ষমতায় যায়, তারা যে পরিকল্পনা করছে তাতে তারা ব্যাপকভাবে লাভবান হতে পারে। কারণ জামাতে ইসলাম হলো ইসলামিক রাজনৈতিক দল। জামাতে ইসলাম যদি ক্ষমতায় যায়, জামাতে ইসলাম একটি টু শব্দ পর্যন্ত করতে পারবে না। আমেরিকা যেভাবে বলবে সেভাবেই জামাতকে চলতে হবে। এখানে আরেকটা বিষয় আছে, ইতিমধ্যে আমেরিকা বুঝে গিয়েছে এই অন্তর্বর্তী সরকারের পিছনে ছায়া শক্তি হলো জামাতে ইসলাম। জামাতে ইসলাম এই সরকারকে অনেকাংশে নিয়ন্ত্রণ করছে, যার কারণে তারা এই মুহূর্তে জামাতে ইসলামকে দিয়েই পরিকল্পনা বাস্তবায়ন করার পরিকল্পনা করেছে। ভাবা যায় এই মুহূর্তে কোন ধরনের পদক্ষেপ নিয়েছে আমেরিকা। আমেরিকা এমন একটা রাষ্ট্র, তারা শত্রুর সাথে এক টেবিলে বসে খেতে পারে। এখন যার সাথে শত্রুতা করছে, এক ঘন্টা পরে সেই শত্রুর সাথে বসে এক টেবিলে খাওয়া দাওয়া করবে, আমোদ ফুর্তি করবে, তাদের কোনো কিছু যায় আসে না। স্বার্থের জন্য তারা যে কোনো পদক্ষেপ নিতে পারে। যে জামাতে ইসলামকে এতদিন পর্যন্ত তারা বিশেষ মতাদর্শ হিসাবে উল্লেখ করেছে, এখন সেই জামাতে ইসলামকে ক্ষমতায় আনতে চাচ্ছে আমেরিকান ডিপ স্টেট। কিন্তু এখানে একটা বিষয় আছে, এখানে এই মুহূর্তে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ নিজেই। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে আমেরিকা, কিন্তু আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বিচক্ষণ রাজনীতিবিদ, তিনি আমেরিকা কি করতে পারে সেটা কিন্তু রন্দে রন্দে বুঝতে পারে। আমেরিকা কোন ধরনের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমেরিকা কখন কার বন্ধু হতে চায়, কি কারণে বন্ধু হতে চায়, এটা কিন্তু শেখ হাসিনা জানে। শেখ হাসিনা হয়তো উপলব্ধি করে ফেলেছে আমেরিকা এই মুহূর্তে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগের দ্বারস্থ হয়েছে, কিন্তু আওয়ামী লীগ এই পাতানো ফাঁদে পা না দেওয়ার সম্ভাবনা বেশি। কারণ আওয়ামী লীগের সভানেত্রী, আওয়ামী লীগের প্রধান হলেন শেখ হাসিনা। শেখ হাসিনা অনেক চতুর একজন রাজনীতিবিদ, তিনি রাজনীতিটা ভালো বোঝেন। বিশেষ করে আমেরিকা কি করতে চায় এটি তিনি একেবারে আগাম বলে দিতে পারে। যেমন তিনি কিন্তু পূর্বেই বলেছিল আমেরিকা তাকে ক্ষমতায় দেখতে চায় না, আমেরিকা চাচ্ছে তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য। পূর্বেই তিনি বলে দিয়েছিল, কারণ আমেরিকা কি বাস্তবায়ন করতে চাচ্ছে শেখ হাসিনা সেটি উপলব্ধি করতে পারে। আমেরিকা এই মুহূর্তে পাকিস্তানের রাজনীতি যেভাবে নিয়ন্ত্রণে নিয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণে নিতে চেষ্টা করছে। শেখ হাসিনা এই ধরনের ভুল করবে না, আওয়ামী লীগ এই ধরনের ভুল করবে না। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এই মুহূর্তে উচ্ছ্বাসিত, কারণ হলো আমেরিকা গ্রিন সিগন্যাল দিয়েছে, আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করছে। আমেরিকা বলছে আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। তবে যারা এই ধরনের ভাবনা ভাবছেন তারা এখনো ওই অর্থে বুঝতে পারছেন না যে আমেরিকা কি করতে চাচ্ছে। নেত্রী এবং যারা আওয়ামী লীগের একেবারে শীর্ষ পর্যায়ের নেতারা আছেন তারা কিন্তু উপলব্ধি করতে পারছেন। শেখ হাসিনা ইতিমধ্যে বলেছেন তিনি বাংলাদেশে ফিরে আসবেন, হয়তো তিনি ফিরেও আসবেন, তবে তিনি তার নিজ গুণে নিজ বলে তিনি ফিরে আসবেন। তার যে বিচক্ষণতা, তার যে দূরদর্শিতা, সেটি দিয়েই হয়তো তিনি ফিরে আসবেন। আমেরিকার এই পাতানো ফাঁদে পা দিয়ে তিনি বাংলাদেশে ফিরবেন না। আমেরিকা এই মুহূর্তে জামাতের ঘাড়ে চেপেছে বলেই অনেকে মনে করছে। অন্যদিকে জামাত ইসলামের অনেক নেতা আছে, বিশেষ করে নায়েবে আমির, তিনি কিন্তু নিজেই স্বীকার করেছেন তারা এই মুহূর্তে আন্তর্জাতিক নেতা। তারা কেন আন্তর্জাতিক নেতা? তাদের বাসা বাড়িতে কেন উপদেষ্টারা যায়? কেন এই মুহূর্তে বিভিন্ন দেশের দূতাবাসের কর্মীরা, কূটনীতিকরা তাদের বাসা বাড়িতে ধর্ণা দিচ্ছে? তার মূল কারণ হলো জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাচ্ছে ডিপ স্টেট। তবে সেই পরিকল্পনা হয়তো বাস্তবায়ন হবে না। তার বড় কারণ হলো আমাদের বাংলাদেশ, এটা বাংলাদেশ, এখানের যে কি রাজনীতি চলে হয়তো আমেরিকা এখন পর্যন্ত বুঝে উঠতে পারে নাই। তারা যে পরিকল্পনা নিয়েছে এই বাংলাদেশে হয়তো সেটি বাস্তবায়নযোগ্য হবে না। আর অন্যদিকে অনেকে মনে করে থাকেন জামাতে ইসলামের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে, তারা যদি গণতান্ত্রিকভাবে সহি সালামতে সঠিক পন্থা অবলম্বন করে ক্ষমতায় যায় তাহলে সেটা ভিন্ন কথা। তবে এই মুহূর্তে এই ধরনের খেলায় মেতে উঠেছে আমেরিকান ডিপ স্টেট। এটি আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক গভীরতা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।